একজন মেয়ে যখন প্রেগনেন্ট হয় তার অনেক কিছু দরকার হয়, কিন্তু আমার এই সময়ের মধ্যে আমার মা অসুস্থ, তাই আমার মা যেগুলা পারে না সেগুলা আমার খালারা করতেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, আমার সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন হয়েছে বিকেলবেলা, এখন বাজে কয়টা ঘড়ি দেখতে হইব, যাই হোক। তো এখন খালার সাথে, খালা আর আমি আমরা এখন সাভার শপিং মলে যাব কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা কিভাবে যাই, ওইখানে গিয়ে কি কি কেনাকাটা করি তা সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সাথেই থাকেন, দেখতে থাকেন। বরখা পরবো, বাজে কয়টা দেখে আসি। বাজে কয়টা খালা? ওকে ওকে, এখন বাজে বিকেল চারটা। তো আলহামদুলিল্লাহ, মানে আমার খালার বাড়ি, নানির বাড়ি, শপিং সব কিছু অনেক কাছে, উন্নত। ওই যে দেখাই আপনাদেরকে কি, চারটা বাজে। খালা বরখা পরি? হ্যাঁ ওকে, তো ঠিক আছে, বরখা পরি, সন্ধ্যার আগ দিয়া যাবো, আবার চলে আসবো।
এইখানে আমার খালা আর আমি আমরা যাচ্ছি সাভার শপিং মলে। তো এখন সারাদিন পার হয়ে গেছে, তো খালা বলতেছে কি, মাগো চলো আমরা শপিংটা করিয়ে ফেলাই, যেহেতু করতে হবে তাহলে মানে এখনই করে ফেলি, কারণ দেরি করলে দেরি হয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে খালা, আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটাই করেন। তো আমরা এখন খালা বোনজি শপিংয়ে যাচ্ছি।
এই এই জায়গাটা যে সুন্দর খালা, ওয়াও,
আমি এই জায়গা
ইনশাআল্লাহ স্বপ্নের ফ্ল্যাট।
কি সুন্দর সুন্দর শাক দেখবেন না,
হুম,
হাতের কাছে প্রতিদিন পাওয়া যায়, আমার কোনো বাজার লাগে না, যে আছে না বাজারের দিন আজকে না, আল্লাহর রহমতে সবই এখানে বাইরে।
ও মাশাআল্লাহ, উন্নত জায়গা সব সময়।
এই সকালে আমি এই বাজার বাজার লেগেছি, এই জন্য এই দোকান থেকে লেগেছি, পাইকারি বেচে আমি এই দোকান থেকে মানুষ আমাকে যে বোন একটা রিক্সা, বোন জামাই রিক্সা চালাম আমাকে হ্যাঁ আল্লাহর রহমতে এই যে বাজার।
হুম, এখান থেকে না? তাই এই মামা ইস, ন্যাচারাল ভিডিও, আল্লাহ ভরসা।
আমরা যারা প্রবাসে থাকি তাদের কাছে কিন্তু বাংলাদেশের এই পরিবেশগুলো অনেক বেশি সুন্দর লাগে, সেই জন্য এই যে গাড়ির শব্দ, গাড়ির সাউন্ডগুলো আমি আর কাটলাম না, এগুলো দিয়ে দিলাম। আপনারা দেখতে থাকুন আমার আপুরা ভাইরা, যারা প্রবাসে আছেন বিশেষ করে তারা আরও বেশি পছন্দ করবেন।
খালা হ্যাঁ, হাঁটেন, অনেকদিন পর ফুলবাড়িয়া স্ট্যান্ড।
আমার হাজব্যান্ড, আমি যখন বাবার বাড়িতে ছিলাম মাঝখানে আমাকে দেখার জন্য আসছিল এবং আমার প্রেগনেন্সি জামা কাপড় কেনাকাটা করার জন্য আমাকে অনেকগুলো টাকা দিয়ে গেছিলো। তো সে আমাকে বলছে যে তুমি প্রথমে প্রেগনেন্সির জামা কাপড়গুলা মানে কিনে ফেলো, কারণ এইগুলা তো আসলে সেও জানে না, আমিও জানি না আসলে কি কি লাগে না লাগে। তো যাই হোক, পরবর্তীতে আমার খালা বললো যে মাগো তোমার এগুলা বানানোর কোনো, আমি আর কি বানাইতে চাইছিলাম, তো খালা বলতেছে কি না বানানোর কোনো দরকার নেই, কারণ সব কিছু শপিংয়ে পাওয়া যায়। তো আমি এখন খালার সাথে চলে আসছি। তো খালা এইখানে আমার খালুর জন্য কিছু মানে কাপড় কিনতেছিল এবং আমার আব্বুর জন্যও কিনতেছিল। এখানে খালা খালুর জন্য কিনছে, আবার আমার আব্বুর জন্য কিনছে, আবার আমি আমার পক্ষ থেকে আমার আব্বুর জন্য কি বলে একটা পাঞ্জাবির মতো একটা আর কি কাপড় কিনছি। তো এই ভিডিওতে আমি দেখাবো অবশ্যই আপনাদেরকে আমার আপুরা ভাইয়ারা। তো এইখানে আমার খালা সব সময় মানে কাপড়ের কোয়ালিটি বুঝে মানে কাপড় কিনে, মানে মাশাআল্লাহ তবরেকাল্লাহ। তো বাংলাদেশে কোথায় কোন জায়গায় কি বিক্রি করে না করে আমার এগুলো এখন পর্যন্ত কোনো কিছুই দেখা হয় নাই, জানা হয় নাই। তবে আস্তে আস্তে ইনশাল্লাহ শিখে যাব। তো এখানে খালা ওনার নিজের জন্য কিছু জিনিসপত্র কিনতেছিল এবং আমাকে বলতেছিল যে মা তুমি চুড়ি পরবা, চুড়ি পরলে আমি তোমার সুন্দর সুন্দর চুড়ি কিনে দিই। তো আমি খালারে বললাম যে খালা না, এই মুহূর্তে এগুলার দরকার নাই, কারণ আমার অনেক আছে। আমি যে বাইরের থেকে কিন্তু আমি অনেক জিনিসপত্র নিয়ে আসছি আমার আপুরা ভাইরা, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আমার, আপনারা কিন্তু জানেন আমার কিন্তু অনেক কিছু আছে, কিন্তু আমি এখন পর্যন্ত কোনো কিছু হাত দা ধইরা দেখি নেই। যেইভাবে আনছি ওইভাবেই মানে যত্ন করে আমার মা রেখে দিছে। তো ইনশাআল্লাহ পরবো, পড়ার একটা সময় আছে, কিন্তু এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না ওই মানে একদম পরিপাটি হয়ে থাকা বা সাজুগুজু করে থাকা, এটা ওইটা পরা আমার পক্ষে এটা সম্ভব না পুরা। তো আমার দিনগুলো আসলে কিভাবে পার করতেছিলাম একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। আর অনেক কথা আমার পেটের মধ্যে জমা আছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার হব আস্তে ধীরে, কিন্তু বলতে পারিনি। আসলে প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে, সেই সময়ের অপেক্ষা ছিলাম। তো এখানে পুরোটা মার্কেট ঘুইরা এইখানে প্রেগনেন্সির জামা কাপড় পাওয়া গেলো। তো খালা যেগুলো হাত দা ধরতেছে ওইগুলাই কিন্তু কেনা হয়েছে। তো এইখানে প্রায় কয়েকটা মিক্সি, তারপরে ওড়না, তারপরে আমি আসলে অন্য কোনো ড্রেস কিনতে চাইছিলাম, কিন্তু পরে খালারা বলতেছে যে মাগো এই সময় সিধা সাদা ড্রেসই ভালো।
পরে আমিও ভাবলাম যে না ঠিকই আছে, খালারা যেগুলো বলতেছে ওইটাই ভালো। তো সিধা সাদা মিক্সি পরলাম, মানে মিক্সি আর কি নিলাম। তো এখানে আমি তো আর জানি না এগুলো কত কি আসে বিষয়গুলো, সব কিছু আমার খালাই পছন্দ করে খালাই নিতেছে। তো খালা খালার মতো শপিং করতেছে, আর আমি এই দিক দিয়ে একটু একটু করে ভিডিও নিতেছিলাম আপনাদের জন্য। ভাবছি যে যখন আপনাদেরকে এই আমাদের এই খুশির খবরটা জানাবো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তখন আপনাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করব। তো সেই জন্য আমি সব কিছু একদম ক্যামেরা বন্দি করে রাখছি। তো এখানে আমি থ্রি পিসগুলো দেখতেছিলাম, ভালোই লাগতেছিল, কিন্তু না আসলে আমি একটা জিনিস দেখলাম, আমার খালা যে থ্রি পিসগুলো পরে না, থ্রি পিসগুলোর কোয়ালিটি এত ভালো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো আমি ভাবলাম যে আসলে আমি থ্রি পিস কিনবো, তবে এইভাবে না, এরকম খোলামেলা এগুলা না, খালা যেই থ্রি পিসগুলো পরে ঠিক একই কোয়ালিটির একই রকম থ্রি পিস আমি মানে ওই যে কাপড়ের খালা পরে ওগুলাই কিনবো ইনশাআল্লাহ, তবে এখন না। কারণ খালার থ্রি পিসের সাথে না আরও অন্য অন্য থ্রি পিসগুলো না একদম মানে একদম এক হয় না, মানে এক কথায় মানে খালার কাপড়ের কোয়ালিটিগুলো খুবই ভালো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, তবে দামও ওরকমই। আসলে ভালো জিনিসের দামটা একটু বেশিই থাকে, এটাই বাস্তবতা। তো আমি তারপরেও এইখানে দেখতেছিলাম, আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। এখানে খালা খালুর জন্য অলরেডি জামা কাপড় কিনছে, তো এখন আব্বুর জন্য খুঁজতেছিল। তো আমরা এখানে কালার পছন্দ করতেছিলাম, তো আমি খালারে বললাম যে খালা আমি পছন্দ করবো না, আপনি পছন্দ করে কিনেন, কারণ আমি এইগুলোর মধ্যে আমার মানে অভিজ্ঞতা নাই। তো খালাই পছন্দ করে কিনতেছিল।
অবশেষে আব্বুর জন্য এটা নেওয়া হইলো। তো খালা আব্বুর জন্য একটা পাঞ্জাবি কিনছে, আর এইটা আমি আমার পক্ষ থেকে আব্বুর জন্য কিনলাম। আসলে আমার জীবনে কখনো নিজের হাতে কোনো কাপড় কিনে আব্বুকে দেওয়া হয়নি, এই প্রথম দিলাম। সত্যি কথা বলতে কি, বাবা মার জন্য যদি কোনো ভালো কিছু করা হয়, আমার মনে হয় প্রত্যেকটা সন্তানের কাছেই ভালো লাগে। তো এইখানে আজকে আমাদের মূল উদ্দেশ্যই ছিল প্রেগনেন্সির জামা কাপড় কিনা। তো এর ভিতরে ভাবলাম যে আব্বুর জন্য কিছু জামা কাপড় কেনা হোক, তারপরেও হালকা পাতলা একটু কিনা হয়ে গেল। তো আমার আপুরা ভাইয়েরা, অনেক সময় অনেকে আমাকে অনেক প্রশ্ন করেন, আসলে প্রত্যেকটা কথা বলার একটা সময় থাকে, তো এতদিন হয়তো অনেক কিছু বলতে পারিনি, এই দিনগুলোর অপেক্ষায় ছিলাম। ইনশাআল্লাহ এখন থেকে আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ, যতটুকু দেওয়া সম্ভব আমি অবশ্যই দেব। তো এখানে আমরা বাসায় চলে আসছি। তো খালা খালা শপিংগুলো দেখতেছিল আর আমার বলতেছিল যে মা তোমার জামা কাপড়গুলো তুমি তোমার রুমে নিয়ে রাখো। তো আমি বলতেছি আচ্ছা ঠিক আছে খালা। তো এইখানে আমি আবার এক কাপ দুধ চা খাইতেছি। আর চা খাওয়াটা সবাই আমাকে নিষেধ করতেছে, কিন্তু চা খাওয়াটা কিছুতেই কমাইবার পারতেছি না পুরা। চা যে এত ভাল লাগে আসলে বুঝতেছি না, মানে চাটা যে কিভাবে বাদ দিব।
তো আমাদের শপিং করা শেষ এবং আমরা বাসায় চলে আসছি আমার আপুরা ভাইয়ারা। এখন হয়েছে রাতের বেলা, এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি, তারপরে আমার হাজব্যান্ডের সাথে আমরা কথা বললাম, মানে এই আর কি। তারপর সবাই অনেক সুন্দর সময় কাটাইলাম, সব কিছু মিলে মাশাআল্লাহ তবরাকাল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি শপিং করছি বা কি কি কেনাকাটা করলাম এই সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক আমার বোনেরা আপুরা, কথা আর বাড়াবো না, এখন রাতের বেলা।
এইখানে আপনাদের কামাল ভাই আমাকে বলতেছে যে কি কি কেনাকাটা করলা আমাকে ভিডিও কইরা দেখাও। তো আমি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও করে আমি আমার হাজব্যান্ডের সাথে শেয়ার করি। তো এই ভিডিওটা করা হয়েছিল আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য, তো তাকে তো দিলাম, সে দেখলো। এখন ভাবতাছি যে আমি আপু ভাইয়াদের সাথে আমার প্রেগনেন্সির জামা কাপড় তো শেয়ার করলাম, কিন্তু এগুলোর হয়তো খুইলা দেখাইলাম না। তো সেই জন্য ভাবলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমার বোনেরা অবশ্যই আমাকে বলবেন যে আমি যে যেই সাদা সিধা কাপড়গুলো কিনছি এগুলো ভালো হয়েছে নাকি অন্য ডিজাইনের জামা পরলে ভালো হইতো, মানে ওই যে আছে না গোল জামাগুলো যে মেয়েরা পরে, ওইগুলো আমি আসলে কিনতে চাইছিলাম বা বানাইতে চাইছিলাম, কিন্তু আমার খালা আমাকে নিষেধ করছে, বলছে মাগো এই সময় তোমার এরকম সাদা সিধা মেক্সি পরলেই ভালো হবে। তো আমি খালার কথাটাই রাখছি। এখন আমার আপুরা ভাইয়েরা অবশ্যই আমাকে বলবেন যে আমি যে মেক্সিগুলো কিনছি এগুলো কি ভালো হয়েছে কি না, অবশ্যই বলবেন।
কি কি কেনাকাটা করলাম বা কি কি করলাম যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিও কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন আমার আপুরা ভাইয়ারা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।